নতুন মিউটেশন আপডেট 2.1 এ একজন নায়েব বা ভূমি সহকারী কর্মকর্তা বা তহসিলদার কিভাবে নামজারি খারিজের আবেদনের প্রস্তাবপত্র বা প্রতিবেদন সেন্ড করবেন, প্রস্তাবপত্র বা প্রতিবেদন সেন্ড করবেন, পূর্ণাঙ্গ প্রস্তাব কিভাবে দাখিল করবেন, আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাতে যাচ্ছি। কারণ এই ভিডিওটার জন্য আপনারা অনেকেই ওয়েট করে আছেন, অনেকেই প্রশ্ন করতেছেন, তারপরও করতেছেন। তাছাড়া এই বিষয়ে কিন্তু অনেক পিডিএফ আছে বা ভিডিও আছে, যে ভিডিওতে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, অনেকে বুঝতেও পারতেছে না, যার কারণে আমার কাছে কমেন্ট আসতেছে, আমার হোয়াটসঅ্যাপে পার্সোনালি মেসেজ করতেছেন। তো আশা করছি এই ভিডিওটা দেখার পর আপনারা এই বিভ্রান্তি থেকে দূর হয়ে যাবেন, কিভাবে নতুন 2.1 এ একটা পূর্ণাঙ্গ খারিজের প্রস্তাব দাখিল করতে হয় এই ভিডিওটা দেখলে আশা করছি ক্লিয়ার হয়ে যাবেন। তো মূল ভিডিওতে চলে যাব, তার আগে বলে রাখি, এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার নতুন YouTube channel CM land service এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এর সেই সাথে আমার এই CREATIVE MAHADI ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাব কম্পিউটার স্ক্রিনে, পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাবো। তো চলে যাচ্ছি এখন কম্পিউটার স্ক্রিনে। তো let's go and check it out. তো চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিন থেকে আমরা সর্বপ্রথমেই চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে থেকে আমাদের যে অফিসিয়ালি যে ওয়েবসাইটটা আছে এখান থেকে আমাদের আইডিটাকে লগ ইন করে নিব। লগ ইন করার পর মিউটেশনে যাব। মিউটেশনে যাওয়ার পর এখান থেকে আমাদের মিউটেশনে যে আবেদন সমূহ আছে সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবো। তো এখান থেকে আমি উপরে মিউটেশন আবেদন সমূহ নামের একটা অপশন আছে, এখান থেকে মিউটেশন আবেদন সমূহতে ক্লিক করব। তো ক্লিক করার পর আমি যে কেসটার প্রতিবেদন দেবো সেই কেস নাম্বার দিয়ে খুঁজুনে ক্লিক করলে আমার কাঙ্ক্ষিত কেসটা চলে আসবে। তো আমি এই কেসটার এখন প্রতিবেদন দেবো। তো এখান থেকে মামলা নাম্বারটা দিয়ে সার্চ করার পর আমার এই কেসটা এখান থেকে চলে আসছে। তো এখান থেকে আমরা খুলুন বাটনে ক্লিক করে এটার প্রস্তাব দাখিলের কাজে চলে যাব। তো এখানে প্রথমে যেটা আছে সে আদেশপত্র, মানে এটা আবেদন করার পর এইখানে পর্যায়ক্রমে একটা আদেশপত্র হয়, আদেশের অনুযায়ী আমাদের কাজ হয়। তারপর এখানে আবেদন সমূহতে গেলে আমরা আবেদন কি কি করছে, কোন খতিয়ান থেকে করছে সেটা দেখতে পারবো। এবং 3 নম্বর যে পয়েন্টটা আছে সেটা হলো সংযুক্তি। তো সংযুক্তিতে আমরা এটা এখানে যেটাই আছে সেটা আছে আবেদন। তারপর এখানে সংযুক্তিতে এখান থেকে যে যে ডকুমেন্টস গুলো সংযুক্তি করেছে আমরা এখান থেকে সবকিছু দেখতে পারবো। তো আমি আপনাদের সুবিধাতে এগুলো স্কিপ করে দিয়েছি, আপনারা এগুলো কিন্তু সবকিছু দেখে যাচাই বাছাই করে নেবেন। তো আমাদের মূল কাজ হলো আবেদনের পূর্ণাঙ্গতা ও দলিলের সঠিক যাচাইকরণ, মানে এখান থেকে আমাদের প্রস্তাবপত্রের মূল কাজ শুরু। তো এখানে ক্লিক করার পর প্রথম পয়েন্টে আমরা এখানে আবেদনের সকল তথ্য পাওয়া গেছে কিনা, আমরা নথিপত্র, দলিলপত্র এগুলো সঠিক কিছু পাওয়া গেছে কিনা। তো এটা নিয়ে আমার একটা পূর্ণাঙ্গ ভিডিও আছে, এটা হালনাগাদের জন্য আপনি চাইলে সরাসরি এখান থেকে বাতিলও করে দিতে পারবেন, হালনাগাদের জন্য আবার আবেদনকারীর নিকট পাঠাতে পারবেন, এটা সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। তো 2 নম্বর পয়েন্টে এখানে দলিলের তথ্যগুলো যেগুলো আছে, দলিল ঠিকঠাক আপলোড করছে কিনা এখান থেকে দেখতে পারবেন।
তো এখানে দলিল সবকিছু ঠিকঠাক আছে কিনা আপনারা এখান থেকে চেক আউট করে নিতে পারবেন। তো এখানে চেক আউট আমি করলাম না, কারণ অনেক সময় নিচ্ছে। তো এখান থেকে 3 নম্বর পয়েন্টে আছে আগত খতিয়ানে হোল্ডিং এর জমির পরিমাণ ঠিক আছে কিনা। এখানে যদি ঠিকঠাক থাকে আপনি হ্যাঁ দিবেন, না থাকলে কিন্তু আপনি নাতে ক্লিক করে এটা কিন্তু হালনাগাদের জন্য ভূমি আবেদনকারীকে নিকট পাঠাতে পারবেন। 4 নম্বর পয়েন্টে আছে আবেদন কর তফসিল কিনা, 5 নম্বর আদালতের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা নাই, এখানে 6 নম্বর হচ্ছে দাগের খাস টাস আছে কিনা নাই। তো এগুলো বাই ডিফল্ট না থাকবে, নাই থাকবে। এখানে প্রযোজ্য আছে যৌথ 9 নম্বর পয়েন্টে, একবারে 9 নম্বর পয়েন্টে এসে আমরা এখানে যৌথ মালিকানার আবেদন কিনা, এখানে যদি একজন থাকে তাহলে প্রযোজ্য নয় দিয়ে আপনি করবেন। যেহেতু এটা দুজন যৌথ মালিকানা, সেক্ষেত্রে আমরা প্রযোজ্যতে ক্লিক করে এখান থেকে সবকিছু ঠিকঠাক আছে না চেক আউট করে নেব, কারণ এগুলো বাই ডিফল্ট আবেদনে যেভাবে থাকে সেগুলো এখানে বাই ডিফল্ট থাকবে। তবে কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে আপনারা এখান থেকে এটা পরিবর্তন করে নিতে পারবেন। তো আমার এখান থেকে মনে হচ্ছে সবকিছু ঠিকঠাকই আছে, এখানে কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন নাই। সেক্ষেত্রে এখান থেকে আমরা সংরক্ষণ অ্যান্ড পরবর্তীতে ক্লিক করে দিব। তো সংরক্ষণ অ্যান্ড পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে সরজমিন তদন্ত অপশনে চলে যাব, নেক্সট স্টেপ। তো এখান থেকে 1 নম্বর পয়েন্টে আমরা এখান থেকে আজকে তারিখটা সিলেক্ট করলে আমার যে সময় রিপোর্টটা করতেছি সেই তারিখ সহকারে এখানে টাইম সহ চলে আসবে। 2 নম্বর আছে হস্তান্তর সম্পদ, এখানে হ্যাঁ দিবেন। বিস্তৃত খতিয়ানের যৌথ মালিকানা কে উপস্থিত আছে কিনা, এখানে আছে উপস্থিত দুইটা প্রতিনিধির উপস্থিত আছে কিনা, এখানেও আপনি হ্যাঁ দিবেন। তো হ্যাঁ দেওয়ার পর এখানে 4 নম্বর পয়েন্ট আবেদনকৃত জমি কিভাবে ব্যবহৃত হচ্ছে, এটা হচ্ছে বাড়ির জমি, সেক্ষেত্রে আমরা কৃষি অকৃষি আছে, আমরা কৃষি দিলাম। 5 নম্বর পয়েন্ট এখানে হচ্ছে আবেদনকৃত জমির আবেদন দখল রূপ, এখানে প্রকৃত দখলের জমির পরিমাণ, মানে এই ব্যক্তি কতটুকু জমি দখল করছে, মানে যেহেতু 7 শতক 50 পয়েন্ট জমি কিনেছে সেক্ষেত্রে এখানে অবশ্যই 7 শতক 50 পয়েন্ট দখলে আছে। তো 7 শতক 50 পয়েন্ট আমি লিখে দিয়ে বাইরে ক্লিক করলে চূড়ান্ত প্রস্তাবিত জমির পরিমাণ এটা অটোমেটিক নিয়ে নেবে, মানে বাইরে ক্লিক করার সাথে সাথে এটা অটোমেটিক নিয়ে নিবে। তো নিয়ে নেওয়ার পর 6 নম্বর কলামে আছে মালিকানা খতিয়ানের উত্তরাধিকার মিউটেশনের আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য হিসেবে এটা আছে না হ্যাঁ প্রযোজ্য নয়, এখান থেকে না এবং প্রযোজ্য নয় ক্লিক করে সরাসরি না মঞ্জুর প্রতিবেদন যাবে। যেহেতু এখানে হচ্ছে প্রযোজ্য সেক্ষেত্রে আমরা এখানে হ্যাঁ ক্লিক করবো। তো এখানে একটু পড়ে নেবেন। তো এটা হচ্ছে প্রযোজ্য, সেক্ষেত্রে আমি হ্যাঁতে ক্লিক করলাম। 7 নম্বর হচ্ছে হ্যাঁ দিবেন, 8 নম্বরও না দিবেন, দেওয়ানি মামলা আছে কিনা এখানে নাই না থাকলে না দিবেন। তো দেওয়ার পর সংরক্ষণের পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পরে এখানে হস্তান্তর বৃত্তান্তরের অপশনে চলে যাব, হস্তান্তর বৃত্তান্ত অপশনে চলে যাব। এখান থেকে অপশনে আসার পর এখান থেকে আমরা সম্পাদন বাটন নামে অপশন আছে, এখান থেকে সম্পাদন বাটনে ক্লিক করার পর এখান থেকে আমরা কাঙ্ক্ষিত খতিয়ানটা খুঁজে নিব। এই সময় অনেক সময় এখানে আসার পর অনেক সময় খতিয়ান আমরা এখান থেকে খুঁজুনে ক্লিক করলে অনেক সময় খতিয়ান আসবে না, সরাসরি এন্ট্রির একটা পেজে নিয়ে যাবে। কিভাবে এখান থেকে এন্ট্রি করতে হয় এই বিষয়ে আমি নেক্সট কোনো ভিডিওতে জানাই দিব। যেহেতু এটা এন্ট্রি আছে, আমি আগে থেকে এন্ট্রি করেছিলাম, সরাসরি এটা খুঁজুন থেকে চলে আসছে। তো এখান থেকে আমরা এখানে সংরক্ষণ করে দিব। সংরক্ষণ করার পর হস্তান্তর বৃত্তান্ত এখানে দেখুন ক্লিক করতে পারেন। তো আমার সব ঠিক আছে, এখানে সংরক্ষণ এন্ড পরবর্তীতে ক্লিক করে আমরা আগত খতিয়ানের তথ্যে চলে যাব। তো আগত খতিয়ানের তথ্য আসার পর এখান থেকে আমরা জমির পরিমাণ এখানে আছে, জমির পরিমাণ সংশোধন অপশন আছে, জমির খতিয়ানে জমির পরিমাণ চেক করুন অপশন আছে। তো এখান থেকে আমরা জমির পরিমাণ সংশোধনে ক্লিক করে একটা সংশোধন করে নিব। তো এখানে সম্পাদনে এখানে 26 শতক আছে, এটা হচ্ছে মূলত 7 শতক 50 পয়েন্ট জমি আছে এই খতিয়ানে, 407 নম্বর খতিয়ান দেখাচ্ছে, 407 নম্বর খতিয়ানে এখানে জমি আছে 7 শতক 50 পয়েন্ট, 26 শতক না। তো এটা আমরা এখান থেকে সংশোধন করে নিব, 7 শতক 50 দিয়ে সম্পাদন করুন ক্লিক করে হ্যাঁতে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে থাকবে, এখান থেকে আমরা পাশের ট্যাবে আবার মুভ করব। হ্যাঁতে ক্লিক করার পর এখান থেকে আমরা পাশের ট্যাবে আবার মুভ করব। বাম পাশে যে ট্যাবটা আছে মিউটেশনের, সেই মিউটেশন ট্যাবে আমরা চলে যাব। তো এখান থেকে হ্যাঁতে ক্লিক করার পর এভাবে কিন্তু থেমে থাকবে, আপনারা এখানে বসে থাকবেন না। তো এখান থেকে আপনারা পাশের ট্যাবে চলে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন ঠিক আছে কিনা, এখান থেকে আমরা জমির পরিমাণ ঠিক আছে কিনা একবার চেকে নিতে পারবো, বা যদি ভুল ত্রুটি হয় হালনাগাদ করে নিতে পারবো। যদি ঠিক থাকে তাহলে এখান থেকে জমির খতিয়ানে জমির পরিমাণ চেক করে নিয়ে ক্লিক করলে দেখতে পাবেন খতিয়ানে জমির পরিমাণ পাওয়া গেছে নামে একটা অপশন আসবে। তারপর এখান থেকে আমাদের সংরক্ষণ অ্যান্ড পরবর্তী অপশনে যেতে হবে। তো আমরা এখান থেকে সংরক্ষণ অ্যান্ড পরবর্তী অপশনে গেলাম। তো সংরক্ষণ অ্যান্ড পরবর্তী অপশনে যাওয়ার পর এখানে যে পয়েন্টটা হচ্ছে হোল্ডিং সমন্বয়, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এখান থেকে আমাদের আগত খতিয়ান, কার কাছ থেকে জমি ক্রয় করেছে, কতটুকু ক্রয় করেছে, এখান থেকে কিন্তু আমাদের হোল্ডিং সমন্বয় করতে হবে। তো এখানে সর্বশেষ পরিশোধের সাল আছে 25-26 অর্থ বছরের খাজনা পরিশোধ আছে, সেটা সিলেক্ট করে দিলাম। তারপর সংযোজনে ক্লিক করে আমার হোল্ডিং নাম্বারটা দিয়ে প্রথমে হোল্ডিংটা সার্চ করে নিব। এটা যেহেতু যে খতিয়ান থেকে জমি যাচ্ছে 771 নম্বর খতিয়ান থেকে জমি যাচ্ছে, নজরুল ইসলাম দিচ্ছে, এবং জমি স্ত্রী ব্যবহারিক শ্রেণী আবাসিক, দাগ নাম্বার 1177, জমির পরিমাণ হচ্ছে জমির পরিমাণ এখানে মোট 7.5 শতক জমি। সেক্ষেত্রে দুজন মালিক, দুজনেরই 50-50 অংশ দুজনে বিক্রি করেছে। তো কার কাছ থেকে কতটুকু জমি বিক্রি হয়েছে ভাই এই জায়গায় কিন্তু মাইনাস করতে হয়। সেক্ষেত্রে এখানে অবশ্যই যোগ বিয়োগ ভাগ গুণ ভাগ করে কিন্তু আপনাদেরকে এখানে বসাতে হবে। তো এখান থেকে নজরুলও বিক্রি করেছে এবং আরেকজন মালিক আছে সেও বিক্রি করেছে। তো আমি প্রথমে নজরুলের অংশ দিব, সেক্ষেত্রে নজরুলের সিলেক্ট করে এখানে 3 শতক 75 পয়েন্ট আমি নজরুলের অংশটা দিয়ে দিলাম। আবার সেম পর্যায়ে আমরা হোল্ডিং নাম্বার দিয়ে সার্চ করে নিব প্রথমে। তারপর এখানে আরেকটা আছে কোহিনুর বেগমের অংশ থেকে যাচ্ছে, কোহিনুর বেগম অংশ থেকেও 3 শতক 75 পয়েন্ট জমি যাচ্ছে, মানে 7 শতক জমি, 7.5 শতক জমি পুরোটাই এখান থেকে বের হয়ে যাচ্ছে। তো দেওয়ার পর এখানে সংরক্ষণ করলে আপনার দেওয়া সফলভাবে গৃহীত হয়েছে। তারপর আমরা আবার পাশের ট্যাবে চলে যাব। যাওয়ার পর এখানে সংরক্ষণ আর পরবর্তীতে ক্লিক করার পর আমরা এখানে উপসহকারী ভূমি প্রতিবেদনের অপশনে চলে যাব। এখান থেকে আমরা দেখুনে ক্লিক করে প্রত্যেকটা নিশ্চিত করুনে সরাসরি ক্লিক করে দেব। সবকিছু দেখে আপনারা নিশ্চিত করবেন। তো এখান থেকে হোল্ডিং সমন্বয় ঠিকঠাক করলাম, তো এটা এখানে ঠিক করেছি আমি, এখান থেকে নিশ্চিত করুনে ক্লিক করলাম। তারপর এখানে প্রস্তাবপত্রটা আমরা এখান থেকে দেখে নিতে পারবো, প্রস্তাবপত্রটা নিশ্চিত করলাম। তারপর মিউটেশন খতিয়ান, এটাই হলো সে মিউটেশন খতিয়ান বা খসড়া খতিয়ান। এখান থেকে আমি একটু জুম আউট করে নিই। তো এখান থেকে আপনারা মিউটেশন খতিয়ানটা একবার চেক আউট করে নেবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আমি এখান থেকে সবকিছু দেখে নিলাম, সবকিছু ঠিকঠাক আছে। তো এখানে 7 শতক 50 পয়েন্ট জমি সব ঠিক আছে, এখান থেকে নিশ্চিত করুন ক্লিক করে দিলাম। তো এখান থেকে আবেদনটি এখান থেকে সংরক্ষণ পরবর্তীতে প্রেরণে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আপনার দেওয়ার সত্য সঠিকভাবে প্রেরণ করা হয়েছে নামক একটা অপশন থেকে এটা আমাদের কিন্তু প্রস্তাব দাখিল করা শেষ হয়ে গেল। এর মাধ্যম দিয়ে আমাদের প্রস্তাব দাখিল করা কিন্তু শেষ হয়ে গেল। তো একটা প্রস্তাব দাখিল করতে 8 মিনিট 9 মিনিট মতো সময় লাগলো। এটা দুইজন মালিক একটা দাগ, যার কারণে 7-8 মিনিট মতো লাগলো একটা প্রস্তাব দাখিল করতে। যার পর আমি আপনাদেরকে দেখালাম, যার কারণে হয়তো একটু সময় লাগলো। তো এইভাবে আপনারা নতুন নিয়মে খুব সহজে কিন্তু প্রস্তাব দাখিল করতে পারবেন বা প্রস্তাব প্রতিবেদন সেন্ড করতে পারবেন। তো আমি পুরো প্রসেসটা দেখালাম একজন উপসহকারী কর্মকর্তা আইডি থেকে। তো উপসহকারী কর্মকর্তা বলেন আর সহকারী কর্মকর্তা বলেন, দুইজনেরই প্রস্তাবপত্র দেওয়ার নিয়ম একই, কিন্তু উপসহকারীর কাছ থেকে যদি প্রস্তাব সেন্ড করেন সেক্ষেত্রে কিন্তু সরাসরি এসিলেন্ট স্যার মহোদয়ের নিকট না গিয়ে এটা তার সিনিয়র যে আছে সহকারী কর্মকর্তা তার নিকট যাবে, সে ওখান থেকে আবার সেন্ড করতে হবে। তো দুটারই সেম প্রসেসে আপনারা প্রস্তাব দাখিল করতে পারবেন। সো এইভাবে আপনারা খুব সহজে প্রস্তাব দাখিল করতে পারবেন। আপনাদের রিকোয়েস্টে ভিডিওটা আমি আপলোড করলাম, তো আপনারা আমাদের একটা রিকোয়েস্ট রাখবেন, আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, আমার ফেসবুক পেজে একটু যুক্ত হবেন, যুক্ত হয়ে আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে একটু শেয়ার করে দিবেন। আপনাদের রিকোয়েস্টটা আমি রাখলাম, আপনারা আমার এই রিকোয়েস্টটা একটু রাখবেন, এই আশাটা আমি আপনাদের কাছে রাখতেই পারি। তো এখানে এই ভিডিও শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর CREATIVE MAHADI এবং সিএম ল্যান্ড সার্ভিসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।